আসলে খালেদা জিয়া মৃত্যুর খবরটা আমি বিশ্বাস করতে পারিনি যে আসলে খালেদা জিয়া মারা গেছে। এখন তারপরে টিভির পর্দায় শোনার পরে বিশ্বাস করলাম যে আর মারা গেছে, নাহলে আমি বিশ্বাসই করতে পারি নাই মারা গেছে। তারপরও শোনার পরেই আমরা ওই 6টা শোনার পরে আমি রওনা হয়েছি, হওয়ার পরে ঢাকার উদ্দেশ্যে চলে আসছি।
আমরা একটা গুঞ্জন শুনে আসছিলাম যে অনেকেই বলেছে বা অনেক সোশ্যাল মিডিয়াতে আমরা দেখেছি যে উনি অনেক আগেই মারা গিয়েছে বা অনেক ঘোষণা দিচ্ছেন।
আসলে ভাই আওয়ামী লীগ সরকার একটা গুজবে বিশ্বাসী ছিল তো, আওয়ামী লীগের কিছু ফেসবুক ছিল, এই ফেসবুক গুজব করছে যে খালেদা জিয়া আগেই মারা গেছে, এই গুজব ছিল। আসলে এটা মিথ্যা কথা। মিথ্যাকে কখনো গোপন রাখা যায় না, সত্যকে কখনো গোপন রাখা যায় না। সত্য সত্যই, মিথ্যা মিথ্যাই। সত্যকে কখনো গোপন রাখা যায় না, মিথ্যাকে গোপন রাখা যায় কিন্তু সত্যকে গোপন রাখা যায় না। সত্য সবসময় প্রকাশ হয়ে যায়। খালেদা জিয়া আজকেই মারা গেছে 6টার সময়, এবং তার এটাই সত্য, এটাই শেষ, এটাই প্রথম, এটাই শেষ।
তাকে অনেকে বলেছে যে তাকে কেন বিদেশে নিয়ে যাওয়া হলো না বা তাহলে
আসলে বিদেশে নেওয়ার মতো পরিস্থিতি ছিল না এবং উনি বিদেশে যাইতেও রাজি ছিল না, কারণ উনি আপোষের নেত্রী বলছে যে আমি যদি মারা যাই আমি দেশের মাটিতেই যেন মারা যাই, আমাকে যদি আল্লাহ বাঁচা রাখে এমনিই বাঁচা রাখবে, আর যদি আমি মারা যাই তাহলে আমাকে পৃথিবীর কোনো ডাক্তারই আমাকে বাঁচা রাখতে পারবে না। অতএব এর একেবারে হাসপাতালে আমার শেষ, এখানে থেকে যদি আমি বাঁচতে পারি বাঁচবো, না হলে আমার দেশের মাটিতেই আমার জানাজা হবে। উনি এই প্রত্যাশাটাই উনি করছে এবং আল্লাহ তাকে এই আশাটাই ওনাকে কবুল করছে, আল্লাহ ওনাকে নিয়ে গেছে, ওনাকে জান্নাতবাসী করুক, জিয়া পরিবারকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করুক, দেশে একটা গণতন্ত্রে ফিরে আসুক। আর এই নেত্রী এশিয়া মহাদেশের মধ্যে একটা বড় নেত্রী, বিশ্বের মধ্যে একটা বড় নেত্রী, আগামীতে যদি গণতন্ত্র জন্য এবং শান্তির জন্য নোবেল পুরস্কার পায় তাহলে মরণোত্তর খালেদা জিয়া পাবে, একটা আশাবাদী একটা বিশ্বাস আমার।
ঠিক। জানতে পেরেছেন মানে ওনাকে কোথায় দাফন করা হবে এবং এটা
ওনাকে দাফন করা হবে এখন আমরা জানতে পারি নাই, তবে আগামীকাল মানিক মিয়া এভিনিউয়ে ওখানে জানাজা হবে। জানাজার টাইমটা জানানো হয় নাই এবং জানা দেওয়া হবে আজকে আমাদের মিডিয়া সেলের মাধ্যমে জানা দেওয়া হবে বিএনপির পক্ষ থেকে জানাজা কোথায় ওই মানিক মিয়া এভিনিউ হবে এবং ওনাকে দাফন করা হবে কোন জায়গায় জানানো হয় নাই। তবে আশাবাদী, আমার একটা বিশ্বাস যে মনে হয় জিয়া কবরের আশেপাশে হইতে পারে, আমার একটা ধারণা, আমার ব্যক্তিগত ধারণা, আসলে দলের পক্ষ থেকে বলছে কিনা আমি জানি না, তো আমার একটা ধারণা যে জিয়ার কবরের আশেপাশে হইতে পারে।
কোথায় হলে মনে করেন যে ভালো হবে আপনার মতামত?
আমাদের একটা বিশ্বাস, এই নেত্রীকে ভালোবাসি এবং জিয়ার কবর আছে ঢাকাতেই, জিয়ার কবরের পাশেই খালেদা জিয়ার কবর হোক, আমরা দেশবাসী এই আবদার করি, জনগণের পক্ষ থেকে, দেশবাসীর পক্ষ থেকে আমি আবদার করি জিয়ার কবরের পাশেই খালেদা জিয়ার কবর দেওয়া হোক, যেন আমরা এখানেই দুইজনের কবর জিয়ারত করতে পারি একসাথে।
এটাই চাই, এটাই চাই। ঠিক।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
এই মুহূর্তে আসলে বিএনপিতে আসলে।
আসলে এই মুহূর্তে খালেদা জিয়াকে প্রয়োজন ছিল, কিন্তু প্রয়োজন থাকলেও আল্লাহর ডাকে উনি সাড়া দিয়ে চলে গেছেন, এটা আসলে করার কিছু নাই। প্রয়োজন তো অবশ্যই দেশের কান্তি লগ্নে এই মুহূর্তে খালেদা জিয়াকে দরকার ছিল, কিন্তু গণতন্ত্রের জন্য আপসহীন নেত্রী উনি আল্লাহর ডাকে সাড়া দিয়ে চলে গেছে। আল্লাহ, আমরা জনগণ এবং দেশনায়ক তারেক রহমান উনি জনগণকে সাথে করে এই ধৈর্য মোকাবেলা করে একটা সুষ্ঠু গণতন্ত্র ফিরে আনবে, আমরা এই প্রত্যাশাই করি।